নমস্কার, আমি সব দর্শকবৃন্দদের জানাচ্ছি আমার চংরা গ্রামের চংরা পল্লী সেবা সমিতির পক্ষ থেকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা, অসংখ্য অভিনন্দন। আমরা আজকে এই দ্বাদশীর দিনে আমরা একত্রে মিলিত হয়েছি চংরা গ্রামবাসী বৃন্দরা। মায়ের ভাসান করব, নিরঞ্জনের কাজ হয়ে গেছে, এসে গেছেন অগণিত মানুষ, মায়ের মায়েরা বোনেরা সবাই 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 এসেছেন। আমরা সবাইকে নমস্কার জানাই চংরা পল্লী সেবা সমিতির পক্ষ থেকে। এবং এসেছেন আমার ময়না চ্যানেল, প্রতি বছর আসেন, ওনাদেরকেও আমাদের ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং যাতে করে আপনারা আশীর্বাদ করুন, যতজন এই অনুষ্ঠানটা শুনছেন দেখছেন আপনারা আশীর্বাদ করুন, আগামী দিনে চংরা পল্লী সেবা সমিতি যেন বড় ধরনের কোনো পুজো অনুষ্ঠান করতে পারে। আপনাদের আশীর্বাদ আমাদের পথের পথ হয়ে থাকবে। আমি চংরা পল্লী সেবা সমিতির সম্পাদক মানস মান্না, যদি ভুল ত্রুটি করে থাকে ক্ষমা করবেন, আপনারা আশীর্বাদ করুন চংরা পল্লী সেবা সমিতিকে। নমস্কার।
চংরা পল্লী সেবা সমিতি চংরা গ্রামের অর্থাৎ ময়নার বহুত পুরনো ক্লাব, সবাইকে নিয়ে চলে, সবার সঙ্গে সমাজে রাখে এবং যেসব ইয়ং ছেলে আসছে প্রত্যেক ভবিষ্যৎ চিন্তা করে, প্রত্যেকে সহায়তা করে এবং সবাই যেন ভালো থাকে ভগবানের প্রার্থনা করি, এটাই আমি আমি আবেদন করি। এবং চংরা পল্লী সেবা সমিতি গ্রামের প্রত্যেকটা সমাজমূলক কাজ করে এবং প্রত্যেক সহায়তা করে এবং সবাই সাহায্য করে। আমি আশা করব আরও গ্রামবাসী আরও উদ্যোক্তা সবাই চংরা গ্রামে ফিরে আসে এবং সবাইকে নিয়ে আমরা বড় পূজা করব এবং সবাইকে নিয়ে সুষ্ঠু জীবনযাপন করব, এই আশা রেখে প্রার্থনা করি ভগবানের কাছে চংরা পল্লী সেবা সমিতি যেন সবাই সবসময় প্রত্যেকে সমাজ চলে। এবং আমার ভাই মানুষ মান্না কিছু বলবে।
চংরা পল্লী সেবা সমিতির পরিচালনায় চংরা গ্রামবাসীর সহযোগিতায় যে শারদীয় দুর্গোৎসব হয়েছিল, আর এলাকার সমস্ত মানুষজনদের কাছে পুজো কমিটির পক্ষ থেকে এই অনুষ্ঠানে সামিল হওয়ার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। কমিটির কোষাধ্যক্ষ মাননীয় সুজিত দাস গজেন্দ্র মহাপাত্র, আপনি পুজো মণ্ডপে চলে আসুন, আপনাকে বিশেষ প্রয়োজন।
আমাদের হাই স্কুল মাঠে পৌঁছতে পারেননি, আপনারা আসুন, সিঁদুর খেলা করুন এবং আনন্দ উপভোগ করুন। মাকে শেষ বিদায় জানাতে হবে। আপনারা চলে আসুন। এলাকার সমস্ত মানুষদের আমরা পুজো কমিটির পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি। এখনো পর্যন্ত যে সমস্ত সদস্য আপনারা এখনই হাই স্কুল মাঠে চলে আসুন, আপনাদের বিশেষ প্রয়োজন।
নমস্কার, শ্রীমা সাইকেল স্টোর্সের পক্ষ থেকে সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। আমাদের নবনির্মিত শোরুমে আপনারা পাবেন B S C, Hercules, Tata, Hero, Gang ইত্যাদি কোম্পানির নতুন সাইকেল। পুরনো সাইকেলটিকে ব্যাটারি চালিত সাইকেল করতে পনেরো হাজার টাকা লাগবে এবং নতুন ব্যাটারি চালিত সাইকেল কিনতে কুড়ি হাজার টাকা লাগবে। তাই আর দেরি না করে সাইকেল কিনতে আজই চলে আসুন শ্রীমা সাইকেল স্টোরসে। স্থান ময়না বৃহস্পতিবারের বাজার, পূর্ব মেদিনীপুর। নমস্কার, এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দীর্ঘ দশ বছরেরও বেশি সময় ধরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত ঠেকুয়া বাজারের একেবারেই কাছে এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানা থেকে ঢালাইয়ের লিফট মেশিন পরিষেবা দিয়ে আসছি। এখানে আপনারা নতুন ঢালাইয়ের লিফট মেশিন পাবেন। এছাড়াও পুরনো মেশিন খারাপ হয়ে গেলে মেরামত করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে নতুন লিফট মেশিন কেনার জন্য এবং পুরাতন মেশিন মেরামত করার জন্য আজই চলে আসুন এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানায়। ঠিকানা ঠেকুয়া বাজার, বাইতুল জুম্বা মসজিদের সামনে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।